আয়ো,
দেখেন তিনি কি করব।
আপনি কি বেচানো দোয়ানো?
অনেক কিছু তো।
বাপ বলা কিছু কিনে দেবো বলাবি জাহিদ? না হলে আমি তোরে বললাম তুই কিছু কিনে দিবি? হুম,
আরে হার
কি নিবা?
এই ঘন্টা ক্যামেরা করে লন, ঘন্টা ক্যামেরা করে লন।
হুম, হয় যে ক্যামেরা করে দেখি।
হ্যাঁ, ইয়া কাম হইছে, দিব হইতে সাইরা।
এই সদাগর, এই সদাগর, সিরাঙ্গের বাসায় সদাগর দোকানদাররা।
হ্যাঁ হ্যাঁ, সদাগর, হ্যাঁ সদাগর, ঠিক আছে, সদাগর।
ও মোর সদাগর, লও কিনিবা, লও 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 মা লও।
হারিবা এলা
এই পপকর্ন তো একটা মানে মানে এই
অপন
হুম, তুই ছুরি কই, তুই দাঁত দিয়ে কামড়াস কা? একটা কত এটা
পাঁচ টাকা
কি আছে এটা? ফার্স্ট টাকা দে, আরো সাইডটা দে, আরো তিনটা দে, টোটাল সাইডটা নাও।
নাও। এমনি না এ
এ এমনি কেমনে নিব? তো ইয়া নাই, ব্যাগ নাই, তো আপনি কি দোকানদারি করেন?
না।
কি দান করো?
বিসমিল্লাহ।
হুম।
বিসমিল্লাহ হয়েছে হবাই, আল্লাহর হাওলা।
হ্যাঁ।
চলো চলো চলো, ঘুরে গেছে? দাও বাবাতে দাও, তুমি লও, চলো। ঘুরে গেছ? ওকে ওকে ওকে, থাক, তোর মোচন লাগবে না, তুই চল বাড়ি চল।
আদিবা না, তোমার দিব না, না দিব না। তুমি গেছ, তুমি বাবার লগে যাও না, তোমারে দিব না। যাও না কি লিগা, তোমার দিমু না, দিমু না। রাতকে যাইবা? যাও বোনের একটা দাও, যাও বোনের দাও। এটা আদনান, এটা এটা আদনানের। হাবিবা গো, ময়না।